হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্যকে যখন সকালবেলা পাওয়া যায় তখনই হাসপাতালে নিয়ে সূর্য এবং সোনাকে ভর্তি করানো হয়। সেখানে সূর্যের যখন জ্ঞান ফিরে আসে সে পাগল প্রায়, নিজের কাছে রূপা এবং দীপাকে না পেয়ে। দীপা হাত ছেড়ে দিয়েছিল সোনা রূপাকে বাঁচানোর জন্য, আর সেখানে রূপাকেও ভেসে যেতে দিল সূর্য। রূপাও ভুল বুঝে চলে গেল ভেসে। এই সব কিছু নিয়ে সূর্যর মাথা খারাপ হয়ে যাচ্ছে। সূর্য ধান্দা দেখছে যে রূপা এসেছে ফিরে, তার কাছ থেকে দোল খেতে চাইছে, কিন্তু সোনা কোনোভাবেই গলা ছাড়ছে না, তার বাবাকে ছাড়বে না সে। এরকম করতে করতেই সূর্যর ঘোর কেটে যায়, জ্ঞান ফিরে আসে। এরপরে সে পাগল প্রায়, কোথায় আমার দীপা, কোথায় রূপা মা, আমি তাদের খুঁজতে যাব। দাদাই কেন এরকম করছিস বলতো, ওরা ভেসে গেছে, ওদেরকে কোথাও পাওয়া যাচ্ছে না। নানাভাবে রেস্কিউ টিম কিচ্ছু করতে পারলো না। কাল রাত থেকে শুরু করে আজকে পর্যন্ত সারা দিন ওরা সার্চ করেছে, খুঁজেছে, কোনোভাবেই কিছু করতে পারেনি। তুই এখন সোনা আছে, ওকে সুস্থ করে ভালো থাকার চেষ্টা কর। তার মানে কি? ওদিকে রূপা এবং দীপা একই গ্রামে, সেখানে আলাদা আলাদা দুটো বাড়ির লোক, একজন রূপাকে পেয়েছে, অন্যজন দীপাকে নিয়ে যায়। তারা ওই গ্রামেই এখন মা মেয়ে দুজনেই নিজেদের নতুন জীবন শুরু করবে, কিন্তু দীপার আদৌ স্মৃতি থাকবে কিনা সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। রূপার এদিকে জ্ঞান ফিরে এসেছে, কিন্তু কোনোভাবেই সবাই বুঝতে পারছে যে রূপা এবং দীপা তারা খুব বড় লোক বাড়ির, পোশাক আশাক সাজ গোজ দেখলেই তো বোঝা যাচ্ছে। আর এর থেকেও বড় পাওনা হচ্ছে যেভাবে রূপা আজকে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে তার বাবার ওপর অভিমান করে চলে গেছে, সেটা কোনোভাবে মেনে নিতে পারছে না। আর এই সব কিছু থেকে নানাভাবে সূর্যও নিজেকে ক্ষমা করতে পারবে না। সে না হতে পেরেছে ভালো বাবা, না ভালো স্বামী, কোনো দিক থেকেই সে কোনো ভালো কিছু করতে পারেনি। তাদের প্রতি কোনো দায়িত্ব কর্তব্য সারা জীবন পালন করতে পারেনি। এগুলো নিয়ে সূর্য খুব দুর্বল হয়ে পড়ে। তখনই ডাক্তার এসে তাকে ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়ায়। লাবণ্য নানাভাবে প্রার্থনা করছে তার পরিবার কেন ভেঙে গেল, কেন এরকম সব কিছুর মধ্যে দিয়ে ঝড়ের ভেতর দিয়ে তাদের যেতে হলো। সবাইকে নিয়ে একসাথে ভালো থাকতে চেয়েছিল, কিন্তু ঝড় বৃষ্টিতে ঘুরতে যাওয়াটাই তাদের কাল হয়েছে। মন কুডাকছিল সেখানে কেন যাওয়া হলো জোর করে। আর আজকে লাবণ্য সবাইকে নিয়ে ঘুরতে না গেলে হয়তো এই বিপদটা ঘটতো না। কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য জ্ঞান ফিরেই রূপা দীপাকে খুঁজতে পাগল প্রায় হাসপাতালে। অন্য ঘাটে রূপা দীপা তাদের খোঁজ পাওয়া গেল, কারণ কোনোভাবেই সূর্য যে তাদের খুঁজতে বেরোবে সেই শারীরিক বল শক্তি তারা পাচ্ছে না। আর নানাভাবে সূর্য নিজেকে এই সব কিছুর জন্য দায়ী ভাবছে। এমনকি দীপাকে কথা দিয়েছিল আগলে রাখতে পারল না। কি হবে এবার জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।